তা আমি এখানে ভাত বসিয়ে দিয়েছি, আমার সকালকের নাস্তা করে নেওয়া হয়ে গিয়েছে, অফ ক্যামেরায় করে নিয়েছি। মেয়েকে নাস্তা খাইয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছি। আর এখানে যে ডিম সেদ্ধ করে নিলাম, আমার জন্য খাবো। আর এখানে আগে ফার্স্টে আজকে ভাত বসিয়ে দিয়েছি, কারণ মেয়ের কোচিং আছে, কোচিংয়ে লেট হয়ে যায়। দেখা যাচ্ছে ভাতটা হয়ে গেলে আর একটা ভাজি টাজি হয়ে গেলে ও খেয়ে কোচিংয়ে চলে যেতে পারবে। আর এখানে আমি যে পেঁপে ভর্তা করব আর চাল কুমড়ো ভাজি করব। তা আমি রেডি করে নিলাম, এই যে এখন কুটে নেব, ছুলে ধুয়ে পরিষ্কার করে রেডি করে নিয়েছি, এখন শুধু কুটে নেব। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ সুস্থ আছি, ভালো আছি, আল্লাহ পাকের অশেষ রহমতে। আল্লাহ পাক সুস্থ করেছে, সুস্থ আছি, ভালো আছি। তা আমার ভাত হয়ে গিয়েছে, নামিয়ে নিয়েছি। এখন এই যে কড়াই তেল দিয়ে দিয়েছি, গরম হয়ে গিয়েছে। আমি এখানে কাঁচামরিচ, পেঁয়াজ আর রসুন কুচি দিয়ে দিলাম। যে চাল কুমড়ো আমি কেটে নিয়েছি, খুব কুচি করে কাটতে পারিনি, একটু মোটা মোটা আছে, বেশি একটা কুচি করে আমি কাটতে পারিনি। কেন জানেন? এমনিতেই কুচিটা কম করতে পারি, মানে ভাজিটা, তারপরেও যা পারি আলহামদুলিল্লাহ নিজের চলার মতো। কিন্তু আমার এই যে নখটা, এই নখের এই আঙ্গুলটা কেটে গিয়েছিল, কেটে এখান থেকে রগ কেটে এই যে উঁচু হয়ে আছে, এখানে অপারেশন করে এমন হয়ে আছে আর কি। এটা সঙ্গে সঙ্গে কুষ্টিয়ায় নিয়ে চলে আসছিল, তখন তো আমি কুষ্টিয়ায় থাকতাম না, গ্রামে থাকতাম। তো ওখানে ডাক্তার বলছিল যে কেটে ফেলে দেওয়ার কথা, এই এইটাই ঝুলছিল শুধু এইভাবে হয়ে এখানে ঝুলছিল, অল্প একটু বেঁধেছিল এখানটাতে। তো বলছিল যে এটা তোমরা ইয়েতে নিয়ে যাও, কুষ্টিয়ায় নিয়ে যাও, নিয়ে গেলে অপারেশন করে এখানে জয়েন্ট দিয়ে দিলে নখটা মানে থাকবে আর কি, হাতে শো হয়ে থাকবে, খারাপ লাগবে না দেখতে। তো তারপরে যে অপারেশন করার পরে এমন, তবে এই নখটাই আমি অনেক কাজই করতে পারি না, যেমন মাছ কাটা বলেন, অন্য অন্য অনেক কিছু কাজে আমি কিন্তু এই নখ দিয়ে করতে পারি না গো। তো পরে একদিন হয়তো বা গল্প করব যে কিভাবে কাটছিল নখটা। আমি এখানে যে পেঁয়াজ দিয়ে দিলাম আর কাঁচামরিচ আর রসুন, রসুন কুচিটা একটু বেশি দিয়েছি, যে চাল কুমড়ো ভাজিতে রসুন কুচি বেশি দিলে ভালো হয়। চাল কুমড়ো ভাজি আর চাল কুমড়োর জালি যেটাই বলেন আর কি, সেই একই। তো রসুন কুচিটা একটু বেশি দিলে খেতে বেশি ভালো হয়, তো আমি বেশি দিয়েছি। তবে ঝালের পরিমাণটা বেশি হবে কি না, তবে চাল কুমড়ো অনেকখানি হয়তো লেগে যাবে, কিন্তু আবার কমেও যাবে আর কি। তো আমার পেঁয়াজ ভেজে নেওয়া হয়ে গিয়েছে, আমি এখন এই যে দিয়ে দিলাম চাল কুমড়োটা।
এত জোরে শব্দ হয়, টাইলসের ওপরে কিছু রাখতে গেলেই অনেক শব্দ হয়। তো এখন দিয়ে দেব আমি স্বাদ মতো লবণ, আর দিয়ে দেব আমি হলুদের গুঁড়া। তো এখানে এই যে ভাজিটা অনেকটাই হয়ে এসেছে, আমি আর একটু হয়ে গেলে তারপরে নামিয়ে নেব। আর চাল কুমড়ো ভাজিটা না একটু বেশি জালে করতে হয়, বেশিক্ষণ জ্বালাইতে হয়, মানে ভাজিটা বেশিক্ষণ রান্না করতে হয়, না হলে কিন্তু একটি কাঁচা কাঁচা কেমন যেন একটা গন্ধ আসে। তো আমি আর একটু ভাজি করে নেব, তারপরে নামিয়ে নেব। চাল কুমড়ো ভাজিটা আমার দুই মেয়ে খুব পছন্দ করে, কারণ আমার ঘরে সবাই খুব পছন্দ করে, ওই জন্য রান্নাটা মানে ভাজিটা বেশি পছন্দ করে আর কি, ঝোল তরকারি চাইতে ভাজিটা বেশি পছন্দ করে। তো আমি এই যে ভাজিটা খুব সুন্দর মতো আর একটু ভেজে নামিয়ে নেব। আমার চাল কুমড়োটা ভেজে নেওয়া হয়ে গিয়েছে, আমি এই যে বাটিতে বেড়ে নিয়েছি। আর এখানে আমি এই যে বেগুন ভাজি করে নিচ্ছি। একটি বেগুন কাটলাম, বেগুনের মধ্যে দেখছি যে এক পাশে একটু পোকা ছিল, তো বাদ দিয়ে ফেলে দিয়ে তারপরে আমি এই যে ভালো যেটুকু ছিল সেটুকু ভাজি করে নিচ্ছি। আর এখানে যে পেঁপে রেডি করে নিয়েছি ভর্তা করার জন্য, সিদ্ধ বসিয়ে দেব। বেগুনটা ভাজা হয়ে গেলে উঠিয়ে নিয়ে তারপরে আমি পেঁপেটা বসিয়ে দেব ভর্তা করার জন্য। তা আমি এখানে পেঁপে ভর্তা করার জন্য শুকনা মরিচ আর পেঁয়াজ সরিষার তেল দিয়ে ভেজে নিচ্ছি। পেঁয়াজ আর মরিচ সরিষার তেল দিয়ে ভেজে নিয়ে নিয়ে ভর্তাটা বানালে কিন্তু খেতে বেশি ভালো লাগে। তা আমি এখন ভেজে নেব, তারপরে নামিয়ে নেব। খুব বেশি কড়া করে কিন্তু ভাজবো না, একটু নরম নরমই রাখবো। এখানে আমি পেঁপে সিদ্ধটাই যে বসিয়ে দিয়েছি চুলায়, পেঁপে সিদ্ধটা হচ্ছে। আর এখানে আমি যে মরিচ আর হচ্ছে পেঁয়াজ ভেজে নিয়েছি সরিষার তেল দিয়ে, এটা আমি হাত দিয়ে যে লবণ দিয়ে একটু ভেঙে মানে মাখিয়ে রেখে দিলাম। তো পেঁপেটা সিদ্ধ হওয়ার পরে তারপরে ঠান্ডা করে আমি ভর্তাটা বানিয়ে নেব।
আর আমি এই যে কাঁচা পেঁপে নিয়ে নিয়েছি খাওয়ার জন্য, এখন আমি কাঁচা পেঁপে খাবো। তো এইখানে আমার পেঁপে সিদ্ধটা অনেকটাই হয়ে এসেছে, আমি আর একটু হয়ে গেলে নামিয়ে নেব। আর বাইরে ওয়েদারের কথা কি বলবো, এই মেঘ, এই রোদ, এই বৃষ্টি। কিছুক্ষণ আগে বৃষ্টি হয়ে গেল, আবার রোদ, আবার মেঘ হয়েছে, মনে হচ্ছে আবার বৃষ্টি আসবে। মানে গরম কমছে না, কিন্তু এই মেঘ, এই রোদ, আর এই বৃষ্টি, মানে কি যে খেলা আকাশে চলছে, কিন্তু গরম কমছে না। বৃষ্টি হচ্ছে মোটামুটি ভালোই, কিন্তু গরম কমছে না। তা আমি আর একটু সিদ্ধ করে নিয়ে তারপরে নামিয়ে ঠান্ডা করে নিয়ে ভর্তাটা বানিয়ে নেব। এখানে আমার পেঁপে সেদ্ধ হয়ে গিয়েছে, আমি নামিয়ে নিয়েছি, নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। এখন আমি আর একটু সরিষার তেল দিয়ে দিলাম। এখন আমি খুব হাত দিয়ে ভালো করে মেখে ভর্তাটা বানিয়ে নেব। পেঁপে ভর্তা কিন্তু শরীরের জন্য অনেক একটি উপকারী সবজি। রান্না করে খাওয়া যায়, ঘন্ট করে খাওয়া যায়, ভর্তা করে, কাঁচা পাকা। আমি এখন ভালো করে হাত দিয়ে মাখিয়ে আর একটু ভর্তাটা করে নেব। তো আমার আজকের রান্নাবান্না শেষ হয়ে গিয়েছে। এই যে এখানে পেঁপে ভর্তা, আর এখানে তো এই যে বেগুন ভাজি, আর এখানে চাল কুমড়ো ভাজি। সিম্পল খাবার দাবার, সাধারণ খাবার দাবার, সাধারণ খাবার দাবার কিন্তু অসাধারণ টেস্ট। তো ভর্তাটা খেতে অনেক ভালো লাগবে, অনেক মজা হয়েছে। আমি একটু খেয়ে দেখেছি, অনেক মজা হয়েছে কিন্তু পেঁপে ভর্তা।